নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri তারা ভৈরব একটি নতুন অদ্ভুত তথ্যের সাথে। প্রথমেই আমি কিছু কথা আগে বলি, সেই কথা হচ্ছে কিছু পরিচিতি। আমরা বিভিন্ন দেবতার, সে বিষ্ণু, কালী, বগলা, ত্রিপুরা সুন্দরী, শ্যামা, তারা, ভুবনেশ্বরী, ধূমাবতী, বগলা, ত্রিপুরেশ্বরী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, কমলা, মাতঙ্গী, বা বিষ্ণুর দশ অবতারই হোক না কেন, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি, যেই হোক না কেন, আমরা সম্যক জ্ঞান কিছু দেবতা সম্পর্কে তো রাখি, কিন্তু অশরীরী, those who are not present in body, that is আত্মা, ভূত, প্রেত, এই সমস্ত অশরীরী সম্পর্কে কিছু তথ্য এবং তাদেরকে অবগত করবার জন্য আজ আমার এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি কিছু অশরীরী বা বিদেহী আত্মার পরিচিতি সম্পর্কে তুলে ধরব, যা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে খ্যাত। অনেকের কাছে হাস্যকৌতুক মনে হতে পারে। ভূত নামটা অজানা না, প্রেত নামটা অজানা না, কিন্তু এদের আরও অনেক বিভিন্ন স্থানে বিভিন্ন রকম নামে স্বীকৃতি এবং পরিচিতি আছে। তারই উপর ভিত্তি করে আজকে আমার এই প্রোগ্রাম। আর এই প্রোগ্রামে আপনাদের সম্যক কিছু আইডিয়া তাদের সম্পর্কে তুলে ধরব এবং তাদের আইডেন্টিফিকেশন বা পরিচিতি সম্পর্কে তুলে ধরব। অনেকে ভাবতে পারে ভূতের আবার পরিচিতি কি? হ্যাঁ আছে। জল যদি পানি হয়, ওয়াটার হয়, বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বিভিন্ন প্রভাবে যদি বিরাজমান হয়, জল যদি আবার শরবতে পরিণত হয় চিনির সাথে, গুড়ের শরবত, চিনির শরবত, তাহলে এদেরও বিভিন্ন স্থানে বিভিন্ন খাঁচায় বিভিন্ন রকম কিছুর ভিত্তিতে এদেরও পরিচিতি আছে। তো যেই কথাটা আমি তুলে ধরবো সেটি হলো হচ্ছে, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, এই দুনিয়াতে তন্ত্রশাস্ত্র অনুসারে, এই দুনিয়াতে তন্ত্রশাস্ত্র অনুসারে তিরিশ প্রকার আনদেখি আত্মা, অর্থাৎ those who are not seen by the eyes, এবং তিরিশ ধরনের সেই আনদেখি আত্মার পরিচয় আমরা সহজে পাই। তাদের কথাই আজ আমি তুলে ধরতে চ্যানেলে। প্রথম যার নাম বলবো সে হলো ভূত। সামান্য ভূত, এরা সাধারণত উপরি বাধার ক্ষেত্রে এরা বিশেষভাবে পরিচিত। উপরি বাধা ক্ষেত্রে এরা পরিচিত হয় এবং স্বীকৃতি পেয়ে থাকে। তন্ত্রশাস্ত্রের বিভিন্ন পান্নায় সেই সব জিনিসগুলো পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে প্রেত।
প্রথমে হচ্ছে এদের, এরা হচ্ছে পরিবার থেকে বিভিন্ন রকমভাবে কি বলবো, যেটাকে বলা হয় সন্তাপ, মানে অসন্তুষ্ট, এবং এরা বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু পণ্ডিত হয় এবং এদের যথেষ্ট জ্ঞান থাকে। বিভিন্নভাবে যেগুলো তুলে ধরা আছে শাস্ত্রের বিভিন্ন পান্নায়, সেই সব আমি তুলে ধরছি। তারপরে তিন নম্বর নাম হচ্ছে হাডল, অজানা নাম অনেকেরই। এটা হচ্ছে প্রেত বাধিস্থ রোগকে আরও পাওয়ারফুল করে দেওয়া এবং এ সহজে মানুষকে খুব একটা বেশি ক্ষতিগ্রস্ত করে না। পরবর্তী যে হলো চান, তার নাম হলো চেতকিন। এটি হলো চুড়েল সম্প্রদায়ের মধ্যে এরা দুর্ঘটনা ঘটায়। চেতকিন অ্যাকচুয়ালি দুর্ঘটনা ঘটায়। তারপরে হলো মুমি, মু মি মুমি। এরা হচ্ছে বোম্বাই, মুম্বাই যাকে বলা হয়, মুম্বাই শহরের কিছু কিছু ঘরে প্রচলিত রয়েছে এদের নাম। এরা কখনোই কোনো সময় দেখা দেয় না, এদের ছায়া বা অন্য কিছু প্রেজেন্স এদের ফিল করা যায় না, কিন্তু এরা কিছু করে। পরের জন হচ্ছে পরেতিন, পরেতিন। এরা হচ্ছে ভালোবাসায় ধোকা যাকে বলা হয়, চিটেড ফ্রম the lovers. এবং তখন যদি এরা নিজেদেরকে আত্মহত্যা করে তবে তারা এই পরেতিন নামে পরিচিতি এবং স্বীকৃতি পেয়ে থাকে শাস্ত্র অনুসারে। এদের দ্বারা অনেক সময় আবার মানুষ অনেক রকম সাহায্য পেয়েও থাকে। তারপরে হচ্ছে বিরিকাস। বিরিকাস এরা ঘন অন্ধকারের মধ্যে এবং যেখানে ঘন অন্ধকার এবং লাল রূপে এরা বিরাজমান, এরা আলো বা শ্যাডো অনেক সময় এদের দেখা যায় এবং এরা অদ্ভুত ধরনের আওয়াজও করে, যে আওয়াজ শুনলে হয়তো মানে সাধারণ মানুষ চলাফেরা করতেই খুব ভয় পাবে। পরের জন হচ্ছে ডাকিনী। মোহিনী এবং শাকিনী, মানে পরেতিন যাকে বলছি মোহিনী, মোহিনীর আর একটা নাম হচ্ছে পরেতিন, যাকে আমি আগে বললাম, এবং শাকিনী, এদের একটা মিলাঝুলা রূপ। এটা এটা একটি মিলাঝুলা রূপ।
এবং এরা যথেষ্ট পাওয়ারফুল হয় এবং এদেরকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমভাবে সাধনাও এদের পদ্ধতি, প্রত্যেকেরই সাধনার পদ্ধতি রয়েছে, কিন্তু এদের সাধনার পদ্ধতি খুব আলাদা। এদের পাওয়ার সম্পর্কে এবং এদের মধ্যে অনেক শ্রেণী রয়েছে, ডাকিনী, হাকিনী, শাকিনী, কাকিনী, ইয়াকিনী, রাকিনী, বহু কিছু। তার মধ্যে হাকিনী সবচেয়ে বেশি পাওয়ারফুল, যেটা আমি এখানে একটা কোনো সিরিয়ালের নাম বলতে চাইছি না, কিন্তু হইচই একটু তুলে ধরছি। সেই অ্যাপে একটি সিরিয়াল, আমি বলেই দিচ্ছি সিরিয়ালটির নাম তারানাথ তান্ত্রিক। সেই সিরিয়ালে একটি পয়েন্ট দেখিয়েছে তারানাথ তান্ত্রিকের ক্ষেত্রে হাকিনীর কথা, যে হাকিনী খুব পাওয়ারফুল। হ্যাঁ, ওটা সত্যই, হাকিনী সত্যই পাওয়ারফুল। তো এই হলো তাদের একটি গ্রুপ। পরবর্তী যে ন নম্বর বলবো তার নাম বলছি শাকিনী। এই এরা শাকিনীটা অ্যাকচুয়ালি হয় কি, এরা বিবাহের পর কিছুদিন যাওয়ার পর এরা অপঘাতে মারা যায়। বিবাহ হয়ে যাওয়ার কিছুদিন পর অপঘাতে যদি এরা মারা যায় তাহলে এরা অ্যাকচুয়ালি শাকিনী হয়ে যায়, অপঘাতে মারা গেলে। তারও অনেক ফরমেশন রয়েছে। তারপরেরটা হলো কুট্টি চেতন, খুব সাংঘাতিক, এটা বাচ্চার আত্মা। এই কুট্টি চেতন যাকে বলবো, এর উপর তান্ত্রিকরা অনেক ধরনের তন্ত্র সাধনা করে থাকে, কারণ এদেরকে বশ করার বা এদেরকে হাতে নেওয়ার জন্য তান্ত্রিকরা উঠে পড়ে আছে এবং রাজস্থান থেকে আরম্ভ করে মহারাষ্ট্র এবং বিভিন্ন স্থানে এদেরকে নিয়ে কিন্তু তন্ত্র সাধনার অনেক অনেক পথ হয়ে চলছে। তারপরে যে এগারো নাম্বার বলবো তার নাম হচ্ছে ব্রহ্মদৈত্য। ব্রহ্মদৈত্য এটা বাংলায় খুব প্রচলিত। এটা হলো ব্রহ্মদৈত্য যে হচ্ছে ব্রাহ্মণ হয় এবং শাপিত হয়। শাপিত মানে কোনো কাস্ট, যে ব্রাহ্মণ মানে যেটাকে ব্রাহ্মণ is died of শাপিত দোষ or a Brahmin is died under any curse, then his or her soul transmitted to that spirit called Brahmadaitya. তারপরে যার কথা বলবো সে হলো স্কন্দ কাটা, বাংলায় খুব পরিচিত প্রচলিত এটি। এরা বিশেষ করে স্কন্ধ কাটা মানে বোঝাই যাচ্ছে যাদের কাঁধ বা গলা থেকে কাটা, এরা রেল অ্যাক্সিডেন্ট থেকে প্রচলিত। এবার অনেকেই ভাববে যে রেল অ্যাক্সিডেন্টে, কারণ বর্তমানে যেভাবে সাইকোলজিটাকে তুলেছে, আত্মা সোল স্পিরিটসের উপর যেসব বইগুলো লঞ্চ হয়েছে, যেসব শাস্ত্রগুলো আছে, সেখানে কিন্তু তখন ওই সময় কিন্তু রেলের কোনো ব্যাপার ছিল না। তাই এখানে রেলের ব্যাপারটা কি করে আসলো? কারণ এটা অনেক আগে থেকেই প্রচলিত এই স্কন্দ কাটার কথা, অর্থাৎ যারা গলা কেটে বা ঘাড় কেটে অপঘাতে মৃত্যু হয়, তো স্বাভাবিকভাবে রেলে ন্যাচারালি বেশি দেখা যায়, ওই জন্যই রেলটাকে জড়িত করা হয়েছে। মডার্ন স্পিরিট, স্পিরিটের উপরে যে স্পিরিটোলজি, যে স্পিরিটের উপর যে বইগুলো আছে, books based on the spirits and atmas, where it is dealt. তারপরে এরা ওই গলা বা কাঁধ কেটে মারা যায়, এরা প্রচুর পাওয়ারফুল হয়। তারপরে হলো নিশি, এটাও প্রায় প্রচণ্ডভাবে প্রচলিত। এটা অন্ধকার রাস্তায় হঠাৎ করে দেখা যায় এবং আমরাও অনেকেই হয়তো ছোটবেলায় শুনে এসেছি যে নিশি ডাকে। এই নিয়ে বই বইপত্র আছে, অনেক লেখক অনেক কিছু লিখেছে। এই হলো প্রথম গেল। তারপরে যে আছে সেটা হচ্ছে কল্লি দেবা, যেটা অ্যাকচুয়ালি প্রচলিত কর্ণাটকে। এটা ভূতনি একটা আত্মা যে কর্ণাটকের জঙ্গলের মধ্যে যাকে পাওয়া যায়। তারপরে কুল্লুটি, এটাও কর্ণাটকের। কোনো কর্ণাটকের কোনো আধুনিক যে রিওয়াজ যাকে বলা হয়, নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনের করতে গিয়ে যদি মারা যায় তাহলে তারা কুল্লুটি তৈরি হয়। তারপরে কিচ্চিন, কিচচিন, এটা বিহারে খুব প্রচলিত। এটা প্রচণ্ড ভুখি, মানে ভুখা আত্মা হয়, এরা ভুখা আত্মা, এরা খুব হিংস্র হয় কিন্তু। তারপরে যে সতেরো নম্বর বলবো সেটা হচ্ছে পানডুব্বা। পানডুব্বা বিহারে প্রচলিত খুব বেশি, নদীতে ডুবে এরা মারা যায়, পানডুব্বা। কিন্তু মাথায় রাখতে হবে, এরা কিন্তু একবার যদি কারো পিছিয়ে লেগে যায় বা ধরে ফেলে, এমন এমন কেস দেখা গেছে যে ছাড়ানো অতীব কঠিন। এটাকে এদের যে পাওয়ারটা থাকে সেটা মর্ঘেটেশ্বরী, মার্ঘেট, মার্ঘেটকে যে নিয়ন্ত্রণ করে, হু কন্ট্রোলস মার্ঘট, সেই মর্ঘট কন্ট্রোলের অ্যাকচুয়ালি আন্ডারে তারা থাকে এবং তারা প্রচণ্ড পাওয়ারফুল হয়। তারপরে যে বলবো সতেরো আঠেরো নাম্বার, সেটি হলো চুড়েল। আমরা একে নিয়ে রিসেন্ট সিনেমাও আমরা পেয়েছি, দেখছি, কিছু আইডিয়া মানুষের হচ্ছে হয়েছে। উত্তর ভারতের এটা প্রচলিত কোনো আত্মা।
যাদেরকে কোনো সাজিশ কোনো সাজিশ করে যাকে মারা হয়। এরা বেশিরভাগ এরা বরগত পেড়, যাকে বট পেড় বলি, বটের গাছ, বরগত পেড়, সেই বট গাছে সাধারণত এদেরকে ঝুলে থাকতে দেওয়া যায়, দেখা যায়, বা এরা থাকা বা থাকে, এদের রিসাই রিসাইডিং প্লেস অ্যাকচুয়ালি। এবং এই জন্য অনেক জায়গায় আছে যে তাদের উদ্দেশ্যে অনেক অনেক জায়গায় বটগাছের ক্ষেত্রে চুড়ি থেকে শুরু করে আরও অনেক কিছু, দুপাট্টা, লাল দুপাট্টা, অনেক কিছু দেওয়ার রেওয়াজ আছে এবং জ্যোতিষশাস্ত্র এইসব টোটকার অনেক কিছু বিধান পাওয়া যায়, কিন্তু মেন কারণ কিন্তু এটাই, এর পিছনে এটাই জড়িয়ে আছে জড়িয়ে আছে। তারপরে যে উনিশ নম্বরের নাম বলবো তার নাম হচ্ছে বুড়া ডিঙ্গরিয়া। বুড়া ডিঙ্গরিয়া, যেটা আসামে প্রচণ্ডভাবে প্রচলিত। এরা সাদা কাপড় পরে থাকে, পাগড়ি থাকে, ঘোড়েতে মানে ঘোড়া যেটা হয় সে ঘোড়ার উপরে এরা সবার করে, মানে ঘোড়ার পিঠে এরা চলে ঘুরে বেড়ায়। খুব সাংঘাতিক পাওয়ারফুল কিন্তু, কারণ আমরা আসামের একটা জায়গা অলরেডি জানি, মায়ং, যেখানে কালো জাদুবিদ্যার জন্য প্রসিদ্ধ, সবচেয়ে প্রসিদ্ধ স্থান। আরও আছে, বিদেশের মার্কেটও আছে, কিন্তু সেই মায়ংয়ে অনেক অনেক ঘটনা আছে যেগুলো কোনোদিন আবার কোনো সময় তুলে ধরব। তারপরে যে কুড়ি নম্বর নাম বলবো তার নাম বাক। বাক হচ্ছে এটা আসামের প্রচলিত একটি ঝিলকে, ঝিল যেটা হয় মানে যেটাকে বলা হচ্ছে ঝিলের পাশে ঘুরে বেড়ানো একটি আত্মা, খুব সাংঘাতিক পাওয়ারফুল। এরা কিন্তু ঝিলে নিয়ে গিয়েই শেষ করে দেয়, এরকম প্রচলিত আছে। তারপরে খাবিস, খাবিস সম্পর্কে অনেকেই হয়তো আইডিয়া আছে। এরা পাকিস্তান বা গল্ফ দেশে এবং ইউরোপ দেশে প্রচলিত একটি জিন, এবং পরিবারের সঙ্গে এরা নাতা মানে সম্পর্ক কিন্তু এক কথা যেটা জড়িয়ে রাখে। তারপরে বাইশ নম্বর হচ্ছে ঘোড়া পাক, এটাও আসামে পরিচালিত এবং আসামে প্রচলিত। এরা এদের যে অ্যাকচুয়ালি রূপ হয় সেটা ঘোড়ার পায়ের মতো খুর থাকে, বাদবাকি সম্পূর্ণটাই মানুষের মতো। তারপরে যে আত্মার কথা তুলে ধরবো সে হলো স্পিরিটের কথা তুলে ধরবো, সে হলো বিরা। এটা আসামে প্রচলিত। এরা পরিবার হারিয়ে ফেলার ফলে ফলে এবং শোকে দুঃখে এরা এই জায়গায় এই স্পিরিটে পরিণত হয়। তারপরে যোখিনী, যখিনী, যেটা আসামে প্রচলিত, পুরুষ মরে এই আত্মায় পরিণত হয়। তারপরে পঁচিশ নম্বর যার নাম বলছি তার নাম পুবালি ভূত। এটাও আসামে প্রচলিত। ছোট ঘরে সামনে ছোট ছোট যে ঘর হয় সেই সব ঘরের সামনে এরা ঘুরে থাকে এবং সেখানে কিছু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে বা কিছু তাদের মেসেজ দেওয়ার চেষ্টা করে। রক্সা, তারপরে এটা ছত্তিশগড়ে প্রচলিত ভূত। কুমারী যদি মরে যায় কোনো দুর্ঘটনায় তবে তাই হয়ে যায়। তারপরে মশান, অতীব সাংঘাতিক। মশান দোষ বা মশান সিদ্ধি অনেকেই তন্ত্র সাধনার পথে আছে, কিন্তু মশান যদি পিছে লাগে তাহলে বিশাল বড় ব্যাপার। ওই দুই একটা তিনটা চারটা মন্ত্র শুধুমাত্র জানলে হবে না, এর বিশাল বড় নিয়ম আছে। এটা অ্যাকচুয়ালি মশান যে ব্যাপারটা সেটা হচ্ছে ছত্তিশগড়ে প্রচলিত। এটা পাঁচ ছয় বছরের পুরাতন প্রেত আর কি, পুরাতন প্রেত, বহু দিনের পুরাতন। এইসব যারা নেয় তারা একটা সময় প্রচলিত ছিল যে এরা নাকি নরবলি পর্যন্ত নিয়ে নিত, মানে নিত পূজা দিতে, এরকম একটা প্রচলিত ছিল একটা টাইমে। এবং যেই ঘরে মশা, মানে যে বলা হয় যে ঘরে মশান চলে আসে সেই ঘরে ধীরে ধীরে সমস্ত লোককে ধীরে ধীরে মেরে ফেলে, একের পর এক পরিবারের লোককে মেরে ফেলে। এই জন্য মশানকে রক্ষা করতে গেলে মশান কালী, শ্মশানকে প্রতিরক্ষার জন্য শ্মশান কালী, সবকিছু আছে। তারপরে যে আঠাশ নম্বর যার নাম বলবো তার নাম হলো চিটিয়া মাটিয়া। অদ্ভুত অদ্ভুত পাওয়ারফুল। ছত্তিশগড়ে ছত্তিশগড়ে এটি প্রচলিত ভূত এটি, যাকে ছোটবেলাতেই শেষ করে দেওয়া হয়, হত্যা করে দেওয়া হয়। এবং এ প্রচণ্ড পাওয়ারফুল হবে, মানুষের উপর নানান নানান ধরনের এর ক্রিয়াকলাপ দেখতে দেখা যায়, তা রিউমার্স রয়েছে। উনত্রিশ নম্বর যার নাম বলবো বেতাল। এরা পিপুল গাছে থাকে এবং সম্পূর্ণ সাদা রঙের হয় এবং খতরনাক আত্মা, একবার পিছে লেগে গেলে ছাড়ার নাম নেই, মানে সাংঘাতিক ধরনের কাজ করতে হয়। বা কিকর গাছেও এদের অনেক রকম প্রভাব দেখা যায়। তিরিশ নম্বর যার নাম বলবো গরুবা পরেতা। গরুবা পরেত, পরেতা অনেকে বলে কিন্তু এখন সেটা নেই, গরুবা পরেত। কোনো অসুখে বা ট্রেনে প্রাণ যদি যায় বা কোনো গ্রামে ঘুরতে গিয়ে যদি কোনো দুর্ঘটনায় শেষ হয়ে যায় তাহলে তারা হয়। এরা সহজে মানে লোকসান করে না। ছত্তিশগড়ে এটি খুব প্রচলিত। এই তো হলো তিরিশ জন স্পিরিটস আমাদের তন্ত্রশাস্ত্রে বিভিন্ন খান থেকে পাওয়া এবং তুলে ধরা। এখানেই শেষ নয়, আরও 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 অনেক কিছু রয়েছে, অনেক কিছু যার সম্পর্কে সামান্য আধারে তুলে ধরলাম, শুধু তন্ত্রশাস্ত্রের উপর ডিপেন্ড করে আমি কিছু জিনিস তুলে ধরলাম। সেখানে কাঁচা কালুয়া, তেলিয়া মশান, বীর মশান, বহু কিছু যেগুলো শুনলে মানে ভাবা যায় না, শুধু সামান্য আধারে একটা আইডিয়া, একটা সম্যক একটা জ্ঞান দেবার জন্য। এদের আবার বিভিন্ন রকম সাধনার পদ্ধতি আছে, সেই সব সাধনা দিয়ে বিভিন্ন রকম আবার কার্যসিদ্ধি করার চেষ্টা করা হয়, কিন্তু অতীব কঠিন, অতীব কঠিন। তো আজ আমি এই সামান্য আধারে সুন্দরভাবে একটি আইডিয়া দেওয়ার জন্য করলাম। আমার চ্যানেলের কোনো উদ্দেশ্য নয় যে মানুষকে ভয় দেখানো, মানুষকে ভয় দেখানো না, কনসাস না, যা আছে, যা খুঁজে খুঁজে পাওয়া যায় রিলেটেড টু সিন আনসিন তুলে ধরাই আমার চ্যানেলের দায়িত্ব। সেখানে কোনো সাধনা থাকতে পারে, সেখানে কোনো কাল্পনিক কিছু তথ্যও থাকতে পারে, কিন্তু সমস্ত কিছু। এবার যদি কেউ বলে তিরিশটা ভূত আপনি দেখেছেন, আমি দেখিনি, কিন্তু কিছু কিন্তু ফিল করেছি আমি লাইফে, এবং আমার অদ্ভুত অদ্ভুত ঘটনা আছে, কোনোদিন আবার শেয়ার করবো, আগে আগে শেয়ার করেছি কনজিউরিং সিনেমার ক্ষেত্রে, অ্যালাবেলার ক্ষেত্রে, আরও কিছু তুলে ধরবো। এবং আমার কিছু কিছু ক্লায়েন্টসদেরকেও দেখিয়েছি কিছু কিছু ঘটনা, মিরাকেল মিরাকেল ঘটনা যেগুলো ভাবা যায় না। আমি বলেছি, এমন একটা উদাহরণ দিচ্ছি, কেউ যদি এটা বুঝলো কিভাবে, আমি চ্যানেলে এনে তাকে দেখিয়ে দেব যে আমি বলেছি তাকে যে কালকে সে আমার এখান থেকে বহু দূরে থাকে, বহু দূরে, তাকে আমি বলেছি যে কালকে তোমার দোকানে এই নামের লোক ঢুকবেই ঢুকবে। সবাইকে বললে কিন্তু আমি পারবো না। ওই যে আমি একদিন আগে কিন্তু আমার চ্যানেলে কিন্তু আমি আগেই বলেছি যে কোথাও যেন কিছু আমার একটা হয়, কখন হয় কি হয় সেটা আমি নিজেও বলতে পারবো না, কিন্তু হয়, কিছু একটা ফিল করে, I feel something, something, someone tries to contact with me and it is completely unseen force. I don't know the real definition of it, who touches my heart and who tells me everything. আমাকে এমন কিছু কিছু কথা আমি রিয়ালাইজ করে ফেলি, কিছু ক্লায়েন্ট দেখতে দেখতে বলে ফেলি, যেগুলো মানুষ চিন্তাই করতে পারবে না, যারা যারা জানে সেই সব ক্লায়েন্ট বলতে বাধ্য। এবং আমি কয়েকদিন আগেই একটি ঘটনা, যদি আপনারা বিশ্বাস না করেন, আমি সেই ক্লায়েন্টকে পর্যন্ত বাইরে থেকে আমি নিয়ে এসে আমি শোনাবো আপনাদের মুখে। আমি বলেছি তার দোকানে এই নামের লোকের ব্যক্তি ঢুকবে, এবং সেটা ফ্যাক্ট, সেটা ঢুকেছে। তো how it is possible? শুধু একটা ইনস্ট্যান্স দিলাম, আরও কিছু ঘটনা আছে। আমি ডেট পর্যন্ত বলে দিয়েছিলাম এই টাইমে এই ঘটনা ঘটবে, এরকম সিরিয়ালি প্রচুর ঘটনা ঘটে গেছে। এবং শুধু তাই না, আমি বলেছি আপনি আজকে এখন এখান থেকে আমাকে দেখিয়ে আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন আয়না ভাঙা আছে, আয়না ভেঙে গেছে, ঘরের মধ্যে ঢুকেছে, দরজা খুলে ঢুকেছে, ঘরে দরজা খুলে দেখা আয়না ভাঙা।
এখানে there is no science. Science দু ধরনের, একটা সিন সায়েন্স, একটা আনসিন সায়েন্স, একটা প্রেডিক্ট সায়েন্স, একটা আনপ্রেডিক্ট সায়েন্স, একটা ডিসকাসড সায়েন্স, একটা not discuss science. কেন স্বয়ং যে আয়ুর্বেদ, আয়ুর্বেদ থেকে যে সমস্ত এই সমস্ত ধর্ম, এই সমস্ত ঔষধপত্র সব কিছু সৃষ্টি, সেই সব লাইন দিয়েই চলেছে। কিন্তু প্রথম কথা যেটা, সেটা হলো যে এই সিন সায়েন্স ডেল্ট হয়, আলোচনা হয়, electron, proton, nucleus, vitamin A D E K B C P, ফ্যাটে দ্রবণীয় ভিটামিন, জলে দ্রবণীয় ভিটামিন, সি ভিটামিন রাসায়নিক নাম ascorbic acid, D calciferol, tocopherol, cyanocobalamin, এগুলো সমস্ত আছে। পি সাইট্রিন রাসায়নিক আমিও জানি little bit, but I am talking about যে সিন সায়েন্স ডেল্ট হয়, কিছু আনসিন সায়েন্স আছে, there is no scientist about that, not a single scientist is coming out from this unseen science. এখনো প্রেডিক্টই করতে পারেনি after death what the souls, whatever it may be called, what the soul and what the particle goes, so what. সেই জন্য এই জায়গাগুলোকে চিন্তা করা দরকার আছে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।